হাই বন্ধুরা, তো আজকেও তোমাদেরকে আমি দেখাবো কি বলতো, এর আগেও তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, ঠিক আছে, যে কাঁচা আমের শরবত, এবং সেই প্রসেসটা তোমাদেরকে বলেছিলাম যে কীভাবে বানাবে, কি কি দেওয়া আছে ওইটা, তোমার শরবতটার মধ্যে কী কী দিয়ে বানানো রয়েছে, বানানো হয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়েছি এবং বলেওছি। আমি বলেছিলাম যে ওইটা এখন যা গরম, তীব্র গরম, এটা খাওয়াটা ভালো। তো আজকেও তোমাদেরকে আমি একটা বলবো একদম কম খরচায়, ঠিক আছে, তোমার হচ্ছে কম খরচায় জুস কীভাবে বানিয়ে খাবে। আর এই যা গরম পড়েছে, এই তো গরমে এখন সবাই, এখন আমিও প্রায় খাচ্ছি তোমার হচ্ছে কাঁচা আমের শরবত। তো ঠিক আছে, তো দেখো আমি আম নিয়ে নিয়েছি, একদম কাঁচা আম, দেখো দেখো দেখতে পাচ্ছ কাঁচা আম। তো তোমার হচ্ছে কাঁচা আম আর একদম সিম্পল, শুধু কাঁচা আম আর চিনি আর লবণ, ঠিক আছে, এই দিয়ে আগে বলেছিলাম আম পোড়া, তো আজকে যেটা আমি তোমাদের দেখাবো আম সেদ্ধ করে শরবত কী করে খাবে, ঠিক আছে। এতে কোনো ঝামেলা নেই, কোনো খরচা নেই, তোমরা একদম সিম্পল করতে পারবে। এই আমটাকে কি বলতো, এই আমগুলোকে একটু করে মাঝখান থেকে এরকম হালকা হালকা করে সাইড গা দিয়ে চিড়ে নেবে, ঠিক আছে, এরকম এরকম করে হালকা হালকা করে চিড়ে নেবে দাগ দাগ দিয়ে, দিয়ে এটাকে একটু জলে সেদ্ধ করে নেবে। সেদ্ধ করে তারপর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আমি ওই ভিডিওটার মধ্যে বলে দেবো, এই ভিডিওটার মধ্যে তোমরা দেখতে থাকবে, ওর মধ্যেই বলে দেবো যে কীভাবে তোমরা একটা মেখে নেবে। তো নিয়ম মতো স্বাদ মতো চিনি আর লবণ দিয়ে নেবে, দিয়ে তোমরা ওটা খেয়ে দেখো একবার। আমি এইটুকুই বলবো, আর আজকের বেশি কিচ্ছু বলবো না, ঠিক আছে। ভিডিওটা তোমরা দেখো, দেখার পর একবার খেয়ে দেখো, তারপর আমাকে জানিও যে হ্যাঁ দাদা তুমি ঠিক বলেছো, কম খরচায় শরবত বা আমের জুস, ম্যাঙ্গো জুস যাকে বলে, ঠিক আছে। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো একদম পুরো।
সরো তো, এইসব দেখার এখন সময় নেই কোনো।
ও তো আমটা সেদ্ধ করবে না আগে, মানে সেদ্ধ করে নিয়েছো আগে থেকে?
সেদ্ধ ফেদ্ধ করে রাখা আছে।
তো দেখতে পাচ্ছ আম সেদ্ধ করে রাখা রয়েছে, দেওয়া হয়েছে লবণ, দেওয়া হয়েছে চিনি, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে। বুঝতেই পারছো কতটা আম রয়েছে এর মধ্যে। আম দেওয়া রয়েছে তোমার দুই চার প্রায় পাঁচটা ছটা মতো আম দেওয়া রয়েছে। আর জল বুঝতে পারছো, দেখো এত বড় গামলিটা দেখে বুঝতে পারছো যে জলের পরিমাণটা কত দিতে লাগবে, কতজন এই শরবতটা খাবে আর কি, ঠিক আছে। তো তোমরা কেউ যদি করো তো এইভাবে করো। আগে আমটা সেদ্ধ করে নেওয়া আছে, আমটাকে চার সাইড দিয়ে মাঝখান দিয়ে চিড়ে নেওয়া আছে, হালকা হালকা করে চিড়ে নিয়ে এটাকে সেদ্ধ করে তারপর তোমাদের ধর বললাম জল লবণ চিনি স্বাদ মতো দিয়ে তাকে এইভাবে দেখো যেভাবে চটকাচ্ছে এইভাবেই তোমাদেরকে মেখে নিতে হবে। তো দেখো কী সুন্দরভাবে মাখছে, ঠিক আছে, তো তোমরাও এইভাবেই মেখে নেবে। দেবতা এরপরে আর কি দেবে?
দেওয়া অনেক জিনিস যায়, লেকিন এখন কিছু নেই, নুন আর চিনি দিয়ে।
ব্যাস একটু ওই দই দেবে না?
দই আনিনি আজকে।
ও তো সিম্পল, শুধু জাস্ট এর মধ্যে দেওয়া তো হলে অনেক কিছু দেওয়া হয়, কিন্তু সেরকম কিছু দেওয়া হচ্ছে না, লেবু দেওয়া হচ্ছে না, শুধু সিম্পল একদম। তোমরা এইভাবে করে খেয়ে দেখো একবার, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে, বুঝতে পারলে? শুধু জাস্ট আমটাকে সেদ্ধ করে চিনি আর লবণ দিয়ে। অনেকের নাও থাকতে পারে, জোগাড় নাও করতে পারো তোমরা, হয়তো কেউ দই লেবু পেলেই না হয়তো, তা বলে কি শরবত খাবে না? তা বলে দেখো, খাবার হলে যদি মনে হয় তোমাদের যে শরবত খাবো, এইভাবেও তোমরা বানিয়ে খেতে পারবে। দেখো কোনো কিছু দেওয়া নেই, সিম্পল একদম। দেখো আমার এগুলো যেগুলো দেওয়া আছে সেগুলোকে পুরো চেপে হাত দিয়ে রস বাইর করে নেওয়া হলো। তো আমটাগুলোকে, সেদ্ধ আমগুলোকে একটু ভালো করে আর কি তোমার হচ্ছে মচলে নিতে হবে, ডলে নিতে হবে। ডলে নিলেই দেখো কালারটা কত সুন্দর এসে গেল। দেখো দূর থেকে দেখো তাহলে বুঝতে পারবে যে শরবতের বা এই জুস যে বলো বা শরবত বলো, আমের কাঁচা আমের শরবত বা জুস, ম্যাঙ্গো আমের জুস যাই বলো না কেন বলো না কেন, দেখো কালারটা দেখো কত সুন্দর এসে গেল। এবার এটাকে একটু মেখে নিতে পারো, আর একটু বাস ভালো করে ফেটে নিতে পারো, আর নাহলে এরপরে তোমরা খেয়ে নিতে পারবে। দেখো কত সুন্দর হয়ে গেল না হুম কালারটা, এবং এতে অনেকগুলো অনেকজন খেতেও পারবে তোমরা।
তিনে তিনে হুম হুম
কি খাবার অর্ডার করবে?
কি চাইছে এরা?
যে আমাদের ছেলেরা তো এ চাইছে।
ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা দেখো।